হ্যালো, সবাই কেমন আছো? আজ একটু সময় পেলাম তাই আবার লাইভে এলাম। আমার চ্যানেলের ফলোয়াররা সব কোথায়? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু জানালে ভালো হয়। তো বন্ধুরা, আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে জাপানি ভাষার শিখতে গেলে কিছু তো স্টাডি মেটেরিয়াল দরকার, বই তো অবশ্যই দরকার। তো বাজারে যে বইটা, মানে ইউনিভার্সাল স্ট্যান্ডার্ড অনুযায়ী যে বইটা চলে সব থেকে বেশি, সেটা হলো এই যে minna no nihongo. Minna no nihongo, এইটা হচ্ছে বুক ওয়ান ওয়ান, এই যে তোমরা দেখতে পাচ্ছ বুক ওয়ান ওয়ান, ঠিক আছে। এরপরে একটা পার্ট আছে, এই এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টের বইটা হলো এইটা, মানে বুক দেখো ওয়ান টু, মানে এটা প্রথম যে বইটা, প্রথম যেটা ফার্স্ট পার্ট, এটাতে তোমাদের এক থেকে বারো পর্যন্ত লেসন আছে, দেখতেই পাচ্ছ এক থেকে বারো পর্যন্ত এইখানে তোমাদের লেসনটা দেওয়া আছে। আর বুক টুতে তোমাদের দেখো লেসন নাম্বার তেরো থেকে পঁচিশ পর্যন্ত। তো জাপানি যখন কেউ পড়ে, এটার পাঁচটা লেভেল অনুযায়ী ভাগ করা আছে এবং জাপানির একটা বড় রকম এক্সাম হয়, একটা নয় দুটো এক্সাম আছে যেগুলো ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড, ঠিক আছে। তো একটার নাম হলো J L P T, Japanese language proficiency test, আর একটা হলো nat, nihongo aptitude test. তো এই jlpt এবং ন্যাট দুটোরই সার্টিফিকেটের ভীষণ দাম। এছাড়াও আরও কিছু এক্সামিনেশন আছে। আর একটা এক্সামিনেশন হলো জেএফটি। তো জেএলপিটির জন্যই সবাই মুখিয়ে থাকে, যদিও এই jlpt এক্সামটা বছরে মাত্র দুবারই হয়, সেই তুলনায় ন্যাট কিন্তু বছরে ছবার হয়, মানে প্রত্যেক দু মাস অন্তর অন্তর একটা করে ন্যাট এক্সামিনেশন হয়। তো বছরে ছবার ন্যাট দেওয়া যায়। jlpt জুলাই মাসের প্রথম রোববার আর ডিসেম্বর মাসের প্রথম রোববারে নেওয়া হয়। পরীক্ষাগুলো কন্ডাক্ট করে জাপান ফাউন্ডেশন, মানে কোয়েশ্চেন পেপার আসবে জাপান থেকে, স্টুডেন্টরা নিজেদের দেশে পরীক্ষাটা দেবে, খাতাগুলো পরীক্ষার পরে আবার কিন্তু জাপানে চলে যাবে এবং মেশিনে ঢুকে যাবে খাতাগুলো, ওখান থেকে সম্পূর্ণভাবে মেশিনেই চেক হয়ে গিয়ে, ওএমআর শিট তো পুরো মেশিনেই চেক হয়ে বেরিয়ে আসে। ন্যাটেরও একই ব্যাপার, তবে জেএলপিটির রেজাল্ট বেরোতে এক মাস দিন কুড়ির মতো সময় লাগে, তবে ন্যাটের রেজাল্ট বেরোতে কিন্তু দশ থেকে বারো দিনের মধ্যে ন্যাট ন্যাট এক্সামের রেজাল্ট বেরিয়ে যায়। Chitamparam V, where are you watching from, Chitamparam V?
তো যাই হোক, যেটা বলছিলাম যে এই দুটো এক্সামিনেশন ভীষণ বড় এক্সামিনেশন এবং J L P T all over the world একই টাইমে এক্সামটা কন্ডাক্ট করা হয়। ভীষণই সিস্টেমেটিক একটা এক্সাম। এখানে তিনটে লেভেল আছে। জেএলপিটির কে ভাগ করা হয়েছে পাঁচটা লেভেলে এবং easiest level is N five and সব থেকে কঠিন অথবা হার্ডেস্ট লেভেল হচ্ছে এন ওয়ান। তো N five, N four, N three, N two, N one, মানে এটা রিভার্স অর্ডারে গেছে আর কি, ডিফিকাল্টি লেভেলটা রিভার্স অর্ডারে বেড়েছে আর কি। ন্যাটে আবার এন এর জায়গায় কিউ চলে আসে, মানে one Q, two Q, three Q, four Q, five Q. তো যাই হোক, good to see you Chidambaram P, that you are watching from Tamil Nadu. Welcome to my live show. Uh, are you studying Japanese? Okay, তো যেটা বলছিলাম যে পাঁচটা লেভেল আছে এবং জেএলপিটিতে টোটাল যে এক্সামিনেশন মার্কস সেটা হচ্ছে ওয়ান এইটি, একশো আশি, এবং এখানে এন ফাইভ যদি কেউ দেয় তাকে পাশের জন্য আশি তুলতে হবে, যদি কেউ এন ফোরে পাশ করতে চায় তাকে নব্বই তুলতে হবে, এন থ্রিতে পঁচানব্বই, এন টুতেও পঁচানব্বই এবং এন ওয়ানেও পঁচানব্বই। এখন তিনটে সেকশানে এই পরীক্ষাগুলো বিভক্ত, যদিও এন ওয়ানের জন্য নয়, এন ওয়ানে দুটো সেকশন। তো my name is Kazi Sharan Sultan, Chidambaram V, my name is Kazi Sharan Sultan. Raju Shil, आप कहाँ से देख रहे हो भैया? তো এই jlpt এবং ন্যাট এই দুটো এক্সামই তিনটে সেকশনে বিভক্ত। প্রথমে থাকে ল্যাঙ্গুয়েজ নলেজ, তারপরে থাকে গ্রামার অ্যান্ড কম্প্রিহেনশন এবং সবশেষে থাকে লিসনিং। ষাট ষাট ষাট, তিনশো আশিতে, সরি একশো আশিতে পরীক্ষা।
তবে এই ষাটের মধ্যে ইন্ডিভিজুয়ালি প্রত্যেক কটা সেকশনে কিন্তু উনিশ তুলতেই হবে। মানে কোনো একজন ক্যান্ডিডেট ওভারঅল হয়তো দেখা গেল এন ফাইভ পরীক্ষা সে দিয়েছে, ওভারঅল সে পেয়েছে নব্বই, কিন্তু তার কোনো একটা সেকশনে, এই তিনটে সেকশনের মধ্যে কোনো একটা সেকশনে সে হয়তো উনিশ তুলতে পারেনি, আঠেরো পেয়েছে, তাহলে কিন্তু তার পুরো এক্সামটাই তাকে ফেল দেখানো হবে। জেএলপিটির আরও একটা ব্যাপার হচ্ছে যে এখানে এরকম কোনো নিয়ম নেই যে একজন কেউ এন ফাইভ না দিয়ে এন ফোর দিতে পারবে না, এন ফোর না দিয়ে কেউ এন থ্রি দিতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই। একজন ক্যান্ডিডেট হয়তো ডাইরেক্ট এন ফাইভে সরি এন ফোরে বসতে পারে, কেউ একজন ডাইরেক্ট এন থ্রি থ্রিতে বসতে পারে। তো আবার এরকমও কোনো নিয়ম নেই যে একটাই লেভেল একাধিকবার নেওয়া যাবে না, এরকম কিন্তু কোনো নিয়ম নেই। তো এক একজন কিন্তু একটা লেভেল অনেকবার নিতে পারে। মানে এন ফাইভে কেউ প্রথমবার বসলো, সে হয়তো দেখা গেল প্রথমবার পাশ করতে পারলো না, পরের বার আবার সে এন ফাইভটাই দিল, দেখা গেল সে হয়তো পাশ করে গেছে কিন্তু তার মনের মতো নম্বর সে পায়নি, মানে সে যতটা স্কোর ভেবেছিল, এক্সপেক্ট করেছিল ততটা আসেনি। তো আবার সে ওই লেভেলটাই এন ফাইভে আবার বসে সে ভাবলো যে আমি ভালো করে প্রিপেয়ার প্রিপারেশন নিয়ে আমি আবার এক্সামটা দেব, সে কিন্তু সেটা করতে পারে। এই যে কোনো লেভেলেই এই রুলটা আছে, মানে একটা লেভেল একাধিকবার একজন ক্যান্ডিডেট কিন্তু বসতে পারে। তো আমি যে বইয়ের কথাগুলো বলছিলাম যে minna no nihongo, এটা হচ্ছে অল ওভার the world এই বইটাই ফলো করা হয় মেনলি। এছাড়াও আরও কিছু কিছু বই আছে, যেমন আরেকটা বই তোমাদেরকে দেখাচ্ছি আমি, সেটা হচ্ছে এই বইটা। এটার যদিও ফ্রন্ট পেজটা নেই, কিন্তু এই বইটার নাম হলো গেনকি। এই বইটাও ভীষণ পপুলার। এই বইটার সবথেকে যেটা প্লাস পয়েন্ট, মানে সবথেকে বড় অ্যাডভান্টেজ যেটা, সেটা হচ্ছে যে এই বইটা কিন্তু সেলফ এক্সপ্লেনেটরি, মানে এটা যদি ইংরেজিতে কেউ একটু ভালো হয় সে কিন্তু নিজেই এই বইটা পড়ে অনেকটাই বুঝে যেতে পারবে, তার জন্য আর আলাদা করে কোনো টিচারের দরকার নেই। minna no nihongo এমনি গাইডেন্সের জন্য রাখতে পারে, তবে তার জন্য একটা টিউটর রাখা ভালো। গেনকি কিন্তু অনেকটাই পড়লে কিন্তু অনেকটাই নিজে থেকে বোঝা যায়। এছাড়াও আরও একটা বই আছে, সেটা হচ্ছে মারুগোতো। এই বইটা এটা বাচ্চাদের জন্য ভীষণই মানে খুব ইউজফুল বই এটা। মানে যেসব বাচ্চারা আর কি খুব ছোট বয়স থেকেই জাপানি শিখতে আগ্রহী, তাদের জন্য কিন্তু minna no nihongo বা গেঙ্কি তাদেরকে না পড়িয়ে যদি মারুগোতো করানো হয়, তাদের কাছে কিন্তু জিনিসগুলো ধরা খুব সহজ হয়ে যাবে। এছাড়াও আরও অনেক রকম বই আছে, japanese ফ্রম জিরো বলে একটা বই আছে, তো ওটাও বিদেশে বেশি চলে, আমেরিকায় ওই বইটা খুব ফলো করা হয়, japanese ফ্রম জিরো। তো ইন্ডিয়া, বাংলাদেশ এইসবে কিন্তু মিন্নানো নিহনগোরই চল সব থেকে বেশি। তো আমি যেটা বলছিলাম যে এইখানে দুটো বই আছে, তো এক থেকে পঁচিশ পর্যন্ত এইটা কাভার করে এন ফাইভের সিলেবাস। এর পরের যে লেভেলটা মানে এন ফোরের জন্য, সেটার জন্য এই দুটো বই তোমাদের ফলো করতে হবে। একটা হচ্ছে টু ওয়ান আর এটা হচ্ছে টু টু। minna no nihongo two one আর টু টু। টু ওয়ানে আছে ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত, আর টু টুতে আছে একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। এই দুটো বই কাভার করলে মোটামুটি এন ফোরের জন্য একজন প্রিপেয়ার্ড। তো এই ছিল। এরপরে আবার মিন্নানো নিহনগোরও বই আছে, আর গেনকি আছে, এরপরে মারুগোতো আছে, সেটাও জেএলপিটির হায়ার স্টাডিজের জন্য কাজে লাগে। তবে জেএলপিটির এন থ্রির জন্য সব থেকে ভালো যে বইটা সেটা হচ্ছে শিনকানসেন মাস্টার, ওই বইটা ভীষণ ইউজফুল। এছাড়াও আরেকটা বই আছে, সেটা হচ্ছে সোমাতোমে। এই দুটো বই সোমাতোমে এন ফোরের জন্যও আছে, আবার এন থ্রির জন্যও আছে। তো ওখানে চারটে করে ভলিউম আছে সোমাতোমের, একটাতে থাকে ভোকাবুলারি, একটাতে থাকে গ্রামার, একটাতে থাকে কম্প্রিহেনশন, আরেকটাতে থাকে কাঞ্জি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমি jlpt আর ন্যাট নিয়ে একটু কথা বললাম তোমাদের সামনে। তো আমি তোমাদেরকে পরে আবার কোয়েশ্চেন পেপার দেখাবো যে জেএলপিটির কোয়েশ্চেন পেপার কেমন হয়, এন ফাইভ আর এন ফোর এর কোয়েশ্চেন পেপার তোমাদের আমি দেখাবো। যাই হোক, আজকে আর বেশি লম্বা করব না লাইভটা, এখানেই আমি আজকের লাইভ শেষ করছি। সবাই ভালো থাকো, গুড নাইট।